আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি রাইকা পাহাড়ের কয়েকটা পাথরের খণ্ড রয়েছে, সেই পাথরের খণ্ডের উপর। যাই হোক, জায়গাটি কিন্তু অসাধারণ সুন্দর লাগছে। আপনারা এইখানে আসুন। আমরা অনেকটা জঙ্গলে Trek করে করে এখানে এসেছি। ওই পাহাড়টি দেখুন, ওই পাহাড়ের চূড়াতে কিন্তু একদম মেঘ জমে রয়েছে, আর আমরা বৃষ্টিতে জমে রয়েছি। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের একটি নতুন ভিডিও পর্বে। আমরা মূলত আজ যাচ্ছি রাইকা পাহাড়, যেটি বান্দোয়ানের কাছে অবস্থিত। আপনারা হয়তো পুরুলিয়ার অনেক জায়গা ঘুরেছেন, আর আজ আমার চোখ দিয়ে আপনারা দেখে নিন পুরুলিয়া জেলার কিছু অফবিট জায়গা। আপনারা নিজের চোখে হয়তো না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে আমাদের পুরুলিয়া জেলার বান্দোয়ানে এত সুন্দর সুন্দর লোকেশন রয়েছে। আপনাদেরকে বারবার বলছি, আপনারা একবার আসুন, দেখে যান, ঘুরে যান। নমস্কার বন্ধুরা, আমি হলাম বিশ্বরূপ, আর আমার সাথে রয়েছে শুভজিৎ ভাই। আর আজ আমরা চলে এসেছি আমাদের বান্দোয়ান থানার রাইকা পাহাড়ে। তো আপনাদের সঙ্গে আমি এই রাইকা পাহাড়ের যে অ্যাডভেঞ্চার, রাইকা পাহাড়ে ওঠার যে অ্যাডভেঞ্চার, তা শেয়ার করব। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা রাইকা পাহাড়ের নিচে পৌঁছে গেছি। আর এই যে সামনের পাহাড়টি, এই সামনের পাহাড়টি হচ্ছে রাইকা পাহাড়। এখানে একটি ছোট্ট জলাশয় রয়েছে, আর ওই পাহাড়ের উপরে কিন্তু আমরা উঠে যাব। আমরা পাহাড়ের উপরের দিকে ওঠার জন্য এগিয়ে যাচ্ছি, আর এখানে কিন্তু অনেক রকম পাখির ডাক আমরা শুনতে পাচ্ছি। এ হচ্ছে পাহাড়ের রাস্তা। এই যে আমাদের পাহাড়ে ওঠা শুরু হয়ে গেছে। রাইকা পাহাড় আজকের ডেস্টিনেশন। রাস্তা মোটামুটি ঠিকই আছে, কিন্তু বর্ষার জলে অনেক জায়গাতে মাটি কিন্তু ধুয়ে গেছে। এই রাস্তা দিয়ে আমরা উপরের দিকে উঠে যাচ্ছি। আজকের এই যে ভ্রমণে আমার সঙ্গে রয়েছে শুভজিৎ ভাই, আর সঙ্গে রয়েছেন আপনারা সকলেই।
আমরা রাইকা পাহাড়ের অনেকটাই উপরে চলে এসেছি, আর দূরে আমি খালি চোখে দেখতে পাচ্ছি উদলবনি গ্রাম, আর চারিপাশটা কিন্তু পাহাড় জঙ্গলে মোড়া। এ হচ্ছে আমাদের ভাই শুভজিৎ, আর এই হলাম আমি। আমরা আবারও উপরে ওঠা শুরু করে দিচ্ছি। আজ আমরা মূলত অ্যাডভেঞ্চারের নেশায় ঘর থেকে বেরিয়েছি, আর এখন মোটামুটি পাহাড়ের অর্ধেকটাই উঠে গেছি। আর দূরে মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে, দেখে তো তাই মনে হচ্ছে। এখান থেকে দেখুন আপনারা কত সুন্দর দেখাচ্ছে। আপনারা যদি এই রাইকা পাহাড়ে Trek করতে চান তাহলে আপনাদেরকে বান্দোয়ান থেকে প্রথমে উদলবনি পৌঁছাতে হবে, এবং উদলবনির পরে আরেকটি ছোট্ট পাড়া পেয়ে যাবেন আপনারা। ওখান থেকে এই রাইকা পাহাড়ের যে ট্রেকিং শুরু হয়ে যায়। তো আপনারা একবার এই জায়গাতে আসুন, এই জায়গার যে ন্যাচারাল বিউটি সেটাকে উপভোগ করুন, আর পুরুলিয়ার যে পর্যটনকে আপনারা আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যান, এটি আমি বলবো। দূরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু তেড়ে আসছে, তাই আমাদেরকে খুব তাড়াতাড়ি উপরের দিকে উঠে যেতে হবে, কারণ আমাদের যে রেনকোট তা কিন্তু আমরা নিচেই রেখে দিয়েছি বাইকের কাছে। আর এখন মোটামুটি অনেকটাই রাস্তা আমরা পেরিয়ে উপরে চলে এসেছি। এই হচ্ছে রাইকা পাহাড়ে উপরে ওঠার রাস্তা।
এখন ঘড়িতে বাজে মোটামুটি 3:51-র কাছাকাছি, আর আমরা পাহাড়ের প্রায় 90% উঠে পড়েছি, আর একটু রয়েছে, তারপর কিন্তু আমরা ভিউ পয়েন্ট পেয়ে যাব। কারণ আমরা যেখানে গাড়ি রেখেছিলাম ওখান থেকে প্রথমে একটি পাহাড় পেরিয়ে আরেকটি পাহাড়ে যেতে হচ্ছে। আমরা জঙ্গলের ভিতরে অনেকবারে রাস্তা হারিয়ে ফেলেছিলাম, আর অবশেষে আমি আর ভাই শুভজিৎ এইদিকে পৌঁছে গেছি রাইকা পাহাড় টপে। আর এই হচ্ছে ওপরের ভিউ। এটি হচ্ছে আমাদের বান্দোয়ানের রাইকা পাহাড়। আর আপনারা কমেন্ট করুন এই জায়গাটি কেমন লাগছে কেমন। আমরা এই মুহূর্তে রয়েছি রাইকা হিলটপে, আর আমরা কিন্তু বৃষ্টির কবলে পড়লাম এই সবে মাত্র। আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিকে কিন্তু মেঘ একদম ঘোর করে রয়েছে। দেখা যাক কি করা যাক। আমরা রেনকোট আমাদের নিচে রেখে দিয়েছি। আপনারা দেখুন এই জায়গার যে ভিউ। অনেক কষ্ট করে এলাম এত উঁচুতে, কারণ জঙ্গলের ভেতরে কিন্তু আমরা অনেকবারে পথভ্রষ্ট হয়েছিলাম। এই দেখুন ওখানে আমাদের ব্যাগ রেখে দেওয়া হয়েছে, ওই ব্যাগের ভিতরে মোবাইল রাখা রয়েছে, কারণ মোবাইল তো আমাদের ওয়াটারপ্রুফ নয়। আমরা বন্ধুরা বৃষ্টির কবলে শেষে পড়ে গেলাম। বৃষ্টিতে মনে হচ্ছে আমরা ভিজে যাব। যাই হোক, অনেক কষ্ট করে এলাম, জায়গাটি কিন্তু দারুণ লাগছে। আপনারা একবার এখানে আসুন এবং এই জায়গাটিকে দেখে যান। বন্ধুরা, আপনাদেরকে আরেকটি কথা বলে থাকি, এই পাহাড়ের ওপরে ওঠার পর কিন্তু আমরা দিকভ্রষ্ট হয়ে গেছি। দিকভ্রষ্ট হয়ে গেছি বলতে এখান থেকে অনেক দূর দূরান্ত দেখা যাচ্ছে, কিন্তু আমরা ঠিক করে উঠতে পারছি না যে কোনটা কোন জায়গা।
তো যাই হোক, এটি সকলেরই হয়ে থাকে। আর বৃষ্টির কারণে আমরা আমাদের যে মোবাইল কিন্তু ব্যাগবন্দি করে রেখেছি। যাই হোক, বৃষ্টি থেমে গেলে আমরা আমাদের মোবাইল বের করে নেব আর আমরা ঠিক করে নেব যে এখান থেকে কোন জায়গাটি দেখা যাচ্ছে, কোনটি দেখা যাচ্ছে না। তো বন্ধুরা, আপনারা সকলে এই ভিডিওটি দেখুন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি রাইকা পাহাড়ের কয়েকটা পাথরের খণ্ড রয়েছে, সেই পাথরের খণ্ডের উপর। যাই হোক, জায়গাটি কিন্তু অসাধারণ সুন্দর লাগছে। আপনারা এইখানে আসুন। আমরা অনেকটা জঙ্গলে Trek করে করে এখানে এসেছি, কিন্তু জায়গাটি কিন্তু অসম্ভব সুন্দর। আপনারা আসুন, দেখে যান, বান্দোয়ানের এই রাইকা হিলটপে ঘুরে যান। দূরে কিন্তু বৃষ্টি হচ্ছে, যেটা আমি এই মুহূর্তে ক্যামেরাবন্দি করছি।
আরে ভাই, ওই সাদা মেঘটা মনে হয় জল পড়ছে।
জল হচ্ছে, বৃষ্টি হচ্ছে দূরে। আর এই দূর দূরান্ত যত দূর আমাদের চোখ যাচ্ছে শুধু পাহাড়ই নজর আসছে। আপনারা এই ফলটি দেখে বলুন তো, এই ফলের নাম কি? বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা রাইকা পাহাড়ে কিন্তু বৃষ্টির কবলে পড়েছি। এই দেখুন, আমাদের চারিপাশে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর আমরা বৃষ্টির মাঝেই কিন্তু পাহাড়ের উপরে আটকে পড়েছি। আর দিনের আলো শেষ হতে চলেছে, তো আমরা এখন নিচের দিকে নেমে যাব। যাই হোক, অবশেষে বৃষ্টিতে ভিজে ভিজে আমরা রাইকা পাহাড়কে বিদায় জানালাম। তো আজকের অ্যাডভেঞ্চার সত্যি দারুণ হয়েছে। আর এবার আমরা এই জঙ্গলের পথ দিয়ে সামনের দিকে এগিয়ে যাব। আমরা বৃষ্টিতে ভিজে ভিজে নিচের দিকে নেমে যাচ্ছি। এ হচ্ছে আমাদের রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন। আলো কমে যাওয়ার সময় জঙ্গলের অবস্থা কীরকম হয় তা আপনারা দেখুন। এটি হচ্ছে রিয়েল টাইম ভিডিও। এই দেখুন, এই রকম রাস্তা দিয়ে আমরা উপরে উঠেছিলাম।
যাই হোক, দিনের আলোর পরিমাণটা অনেকটাই কমে গেছে, একটু অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। আর এই অন্ধকারের মধ্যেই আমি আর শুভ ভাই নিচের দিকে নেমে যাচ্ছি। দেখুন বন্ধুরা, আমরা কিন্তু জঙ্গলে একদম মোটামুটি অন্ধকারের মুখে পড়েছি। আর এই দেখুন আমাদের রাস্তা। বৃষ্টির কারণে অনেকটাই সময় আমরা উপরে কাটিয়ে এলাম, কারণ নামার কোনো অপশন ছিল না। এই দেখুন এখানে একটি অনেক পুরানো বটগাছ রয়েছে। আর এই দেখুন আমাদের রাস্তার অবস্থা। এখনও কিন্তু বৃষ্টি হালকা হালকা হচ্ছে। আপনারা দেখে বুঝতেই পারছেন যে বৃষ্টি হচ্ছে প্রচুর। আর এই বৃষ্টির মুহূর্তে জঙ্গলের একটা আলাদা শব্দ হচ্ছে, আপনারা মনোযোগ সহকারে শুনুন একটু, আশা করি শুনতে পাচ্ছেন। জঙ্গলে ঘুরে বেড়ানোর কয়েকটি পদ্ধতি আমি বলে দিচ্ছি, তার মধ্যে অন্যতম হচ্ছে এই জলের বোতল। জলের বোতল যদি আমরা সঙ্গে বয়ে নিয়ে যাই তাহলে কিন্তু আমাদেরকে ওজন বয়ে নিয়ে বেড়াতে হবে। তো যেহেতু আমরা বোতলটি এনেছিলাম জল পান করার জন্য, তা আমরা জলের বোতল শেষ করে দিলাম। আর এবার আমরা নিচের দিকে নেমে যাব। এই পুরো এলাকাটি কিন্তু এখন বৃষ্টি হচ্ছে, আপনারা দেখুন। আর এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ব্যাগের ভিতরে কিন্তু মোবাইল রয়েছে, তো মোবাইল যাতে ভিজে না যায় তার একটা ব্যবস্থা চলছে।
আমরা কিন্তু এখনো পর্যন্ত বুঝতে পারছি না যে আমাদের মোবাইলের অবস্থা কীরকম হয়ে আছে, কিন্তু আমরা আমাদের মোবাইলকে বাঁচানোর একটা প্রয়াস চালিয়ে যাচ্ছি। এই হচ্ছে আমাদের raika hill ভ্রমণের দারুণ একটা অভিজ্ঞতা।
এগুলো বটে বাবা রে,
ওই পাহাড়টি দেখুন, ওই পাহাড়ের চূড়াতে কিন্তু একদম মেঘ জমে রয়েছে, আর আমরা বৃষ্টিতে জমে রয়েছি। আমরা পাহাড়ের অনেকটাই নিচে নেমে এলাম। এই দেখুন, এইরকম ভয়ানক রাস্তা দিয়ে আমরা নিচের দিকে নেমে যাচ্ছি। তো বন্ধুরা, আপনাদেরকে একটি কথা আমি বলতে চাই যে এরকম জঙ্গলে Trek করার সময় যদি আপনারা বৃষ্টির সম্মুখীন হন, তো সর্বপ্রথম আপনাদের যে মনকে শান্ত করে রাখতে হবে। আপনাদেরকে একটি কথা বলি, এই ধরুন বৃষ্টির জল উপরের থেকে নিচের দিকে নেমে যাচ্ছে, এবার কিন্তু এখানে কিন্তু আপনাদেরকে পা ঠিকঠাক ফেলতে হবে, কারণ এরকমভাবে যদি আপনারা প্রেসার দিয়ে পা ফেলেন তাহলে কিন্তু আপনাদের নিচে পড়ে যাওয়ার সম্ভাবনাটা অনেকখানি কমে যাবে। এই ধরুন এইভাবে আলগা পা ফেলা চলবে না এখানে কিন্তু। আপনারা দেখুন বৃষ্টি আমাদেরকে কীরকম বিপদে ফেলে দিয়েছে। আমরা মোটামুটি পাহাড়ের 80% নিচে নেমে চলে এসেছি, আর কিছুটা পথ বাকি রয়েছে। আর এই দেখুন আমাদের রাস্তার অবস্থা, এরকম খাড়া চড়াই পথ ছিল। এই দেখুন বন্ধুরা, আমরা একদম পাহাড়ের নিচে নেমে গেছি। এই ছিল আমাদের পাহাড়ের রাস্তা। দূরে ওখানে আমাদের বাইক পার্ক করা রয়েছে। যাই হোক, আজকের ভ্রমণটাকে আমি একটু আলাদাভাবে এনজয় করলাম।